হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। Visa Point চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। দীর্ঘ সময়ের পর একটি ভিডিও ছাড়লাম আপনাদের কাছে। আজকে নতুন কিছু নিয়ে আসলাম আপনাদের কাছে। আজকে উজবেকিস্তানে নতুন একটি কাজ নিয়ে আসলাম। উজবেকিস্তানে রেস্তোরাঁয় জরুরি নিয়োগ চলছে। রেস্তোরাঁ বলতে রেস্টুরেন্ট যে রয়েছে, খাবারের দোকানগুলো যে রয়েছে, ওইখানে বিভিন্ন খাবারের দোকান রয়েছে এবং সেখানে বিভিন্ন কোম্পানিও রয়েছে, যেমন বাংলাদেশের টেস্টি ট্রিট, আরও যেমন মিঠাই, কুপার্স, আরও বিভিন্ন এমন খাবারের দোকান আছে, কেকের দোকান রয়েছে। ওইসব দোকানে শ্রমিক নিয়োগ চলছে সম্পূর্ণ বৈধভাবে। আপনারা খুব সহজেই যেতে পারবেন। আর আমাদের অফিসে নতুন ডিমান্ড এসেছে এই কাজের। তাছাড়া আরও বিভিন্ন রকমের কাজ রয়েছে, যদি আপনারা যোগাযোগ করেন তাহলেই জানতে পারবেন। এই রেস্টুরেন্টের বেতন হবে প্রায় $400 মতো। থাকা ও খাওয়া সম্পূর্ণ সম্পূর্ণ কোম্পানির, আপনার কোনো কিছুই করতে হবে না, খাওয়া কোম্পানি থেকেই দিবে, থাকার ব্যবস্থা কোম্পানি থেকেই করে দেওয়া হবে। আর যদি যোগাযোগ করেন তাহলে সম্পূর্ণ বিস্তারিত আপনারা খুব সহজেই জেনে যাবেন। নিচে যে দুটি নাম্বার দেখতে পাচ্ছেন, একটি ইমো এবং একটি হোয়াটসঅ্যাপ। আপনি যদি একদিকে একটি বিদেশি নাম্বারও দেখতে পাচ্ছেন, এই বিদেশি নাম্বারটা হলো এই উজবেকিস্তানে আপনারা ডিরেক্ট কল করতে পারবেন। এখানে যদি সেভ করে হোয়াটসঅ্যাপে যদি কল দেন তাহলে আপনারা বাংলাদেশ থেকে উজবেকিস্তানে ডিরেক্ট কল করে সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। আমাদের ওইখানেও লোক রয়েছে এবং আমাদের অফিসেও লোক রয়েছে। আপনি যদি যোগাযোগ করেন তাহলে সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। আর ইমোর যে নাম্বারটা, এটি বাংলাদেশের জন্য, যারা আপনারা বাংলাদেশে ডিরেক্ট কলে দিতে চাচ্ছেন এবং যদি ইমোতে কল দিতে চাচ্ছেন তারা অবশ্যই এই লাস্টে 05 নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যদি হোয়াটসঅ্যাপে কল দিতে চান তারা অবশ্যই এই বিদেশি নাম্বারটা বা এই যে ইমো নাম্বারটা, এই যে দুটি নাম্বারেই একটি হোয়াটসঅ্যাপ, যেটা বিদেশি নাম্বার সেটি হলো হোয়াটসঅ্যাপ, আর যেটি বাংলাদেশি নাম্বার সেটি হোয়াটসঅ্যাপ প্লাস ইমো এবং ডিরেক্ট কলও দিতে পারবেন। আর Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। এই যে রেস্টুরেন্ট রেস্তোরাঁর কাজটা যে আমাদের অফিসে এসেছে, এটি সম্পূর্ণ নতুন এসেছে। আমাদের অফিসে এসেছে হলো মাত্র কয়েকদিন হলো, প্রায় 2-3 সপ্তাহ হলো। এটি সম্পূর্ণ নতুন কাজ আমাদের অফিসে। যারা যাবেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অনেক দিন পর একটি ভিডিও ছাড়লাম, কারণ এতদিন ভালো মতো ভিডিও ছাড়তে পারিনি, কিন্তু ইনশাল্লাহ এরপর থেকে ভিডিও রেগুলার ছাড়বো।
আর Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের সাপোর্টের জন্যই আমার এই চ্যানেলে অনেক হাজার সাবস্ক্রাইব হয়ে যাচ্ছে, অনেক ভিউ আসছে, অনেক লাইক আসছে, আর সাবস্ক্রাইবও প্রায় অনেকই হচ্ছে আপনাদের সাপোর্টের কারণেই। আপনারা যদি আরও সাপোর্ট করেন তাহলে এমন নতুন নতুন ভিসার ভিডিও এবং বিভিন্ন ইনফরমেশন স্বরূপ ভিডিও খুব সহজেই পেয়ে যাবেন। আর আমাদের অফিসে যারা এসে কথা বলতে চাচ্ছেন তারা অবশ্যই এই দুটি নাম্বার থেকে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করলেই আপনারা আমাদের অফিসের ঠিকানা পেয়ে যাবেন এবং সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবেন। আর যদি যোগাযোগ করেন তাহলে সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন যে আমাদের অফিসে কেমন কাজ রয়েছে, কি কি কাজ রয়েছে, কোন কোন দেশের কাজ রয়েছে এবং বিদেশে যেতে কত টাকা লাগবে, কতদিন লাগবে, সম্পূর্ণ বিস্তারিত যদি জানতে চান ইত্যাদি যদি জানতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে হবে। আর Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনারা Visa Point চ্যানেলে নতুন নতুন ভিসা তথ্য খুব সহজেই পেয়ে যাবেন। Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যারা উজবেকিস্তানে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন এবং যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। আর এই রেস্টুরেন্টের বেতন হবে প্রায় $400-এর মতো। আর আজকের এই ভিডিও এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখা হবে পরের কোনো ভিডিওতে।